নির্বাচন বিধি উঠে যেতেই একের পর এক শহরের নানান সমস্যা মোকাবিলায় বৈঠক করে চলেছেন শহরের মেয়র গৌতম দেব তথা তার দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিক বা কাউন্সিলররা। আজ নানান বিষয়ে শিলিগুড়ি পুর নিগমে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে তার মধ্যে পানীয় জলের যে সমস্যা শহরে ছিল বা gajaldoba র তিস্তা ক্যানেলে যে কাজ চলছে এবং তার দরুন শহরের পানীয় জলের যে সমস্যা সাধারণ মানুষকে ভুগতে হয়েছে, সেই সমস্ত সমস্যার স্থায়ী সমাধান এবং কিছু কিছু ক্ষেত্রে এখনও যে টেকনিক্যাল সমস্যাগুলো রয়েছে তার সমাধান করতে শহরে আসছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। আজ পুর নিগমের বিশেষ বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানিয়েছেন, আজ সন্ধ্যায় ফিরহাদ হাকিমের সঙ্গে তিনি বৈঠকে বসবেন। আগামীকাল gajaldoba সহ বিভিন্ন স্থান ফিরহাদ হাকিম ঘুরবেন এবং সেই সমস্ত বিষয় পর্যালোচনা করে সরজমিনে খতিয়ে দেখে আগাম কি ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে শিলিগুড়ি পুর নিগম।
2-3 এটা ডেভেলপমেন্ট নিয়ে আমরা মিটিং করলাম ভার্চুয়ালি। চিফ ইঞ্জিনিয়ার, কেএমডিএ আর সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার ছিল। এসটিপি 3-তে সেরকম কিছু প্রবলেম নেই। এসটিপি-২ এ পাইপলাইন লেয়িংয়ের একটা ইস্যুস আছে উইথ ইরিগেশন, সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব আজকে সন্ধ্যাবেলা ওনার সাথে মিটিং আছে। কালকে উনি আমাদের এসটিপি, ওয়াটার সাপ্লাই, gajaldoba এই জায়গাগুলো যাবেন। গেলে ওনার সাথে কথা বলবো। এর আগে ওনার ইন্টারফারেন্স একটা মিটিং হয়েছিল regarding STP 2 laying, pipeline laying with irrigation, সেটা আমরা দেখব, মন্ত্রীকে রিকোয়েস্ট করব। আর এসটিপি 3টা প্রায় শেষের পর্যায়ে আছে, আর 3-4 মাস সময় লাগবে, যেহেতু বর্ষাকালে কতগুলো কাজ আমরা এখন করতে পারবো না হয়তো, সেগুলো সমস্ত ডিটেল নিয়ে কথা হয়েছে। এবং এসটিপি 2-3-তে প্রচুর প্ল্যান্টেশন করছি, ফল ফুলের গাছ আমরা লাগাচ্ছি, সিম্বলিক 25টা গাছ লাগিয়েছি, কয়েক হাজার গাছ লাগানো আমাদের প্ল্যানিং আছে ওখানে। এবং ওখানে যে জলটা পরিশ্রুত হবে সেই জলে অন্ততপক্ষে 20% জল আমরা রিইউজের জন্য পাবো। সেই রিইউজের জলটা আমরা গার্ডেনিং, আমাদের কর্পোরেশন এলাকায় যেগুলো আমরা প্ল্যান্টেশন করছি, যেগুলো আমাদের পার্কস আছে, সেখানে গার্ডেনিং এবং ড্রাই সিজনে শিলিগুড়ি শহরের রাস্তা সেটা ধোয়ার কাজ করব। তাতে আমাদের পলিউশন লেভেলটা, ডাস্ট পলিউশনটা অনেকটা কমবে। তার জন্য আমাদের
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
গাড়ি এবং অন্যান্য মেকানিজম করতে হবে, কিন্তু ওই জলটা আমরা পেয়ে যাব। এসটিপি 3-র জলটা আমরা পুজোর আগে পরেই আমরা পাবো, অ্যাটলিস্ট 20% জল আমরা পাবো। বাকি জল তো ওরা নদীতে দিয়ে দেবে, কিন্তু যে জলটা আমরা পাবো সেই জলটাকে আমরা রিইউজ করব, তার মেকানিজমও আমরা তৈরি করব। আর এসটিপি-২ আরও টাইম লাগবে। এসটিপি-২ ওদের শেষ করার প্ল্যানিং হচ্ছে বিফোর জুন 2025। আর এসটিপি 1-এরটা নিয়ে আজকে আলোচনা হয়নি, কিন্তু এসটিপি 1-এর জায়গা লোকেটেড হয়েছে jalpaiguri ডিএম এর আন্ডারে ল্যান্ড লোকেটেড হয়েছে। সেটা নিয়ে আমরা এই মাসে 15 তারিখ নয়, 20-21 তারিখের পরে আমরা jalpaiguri ডিএম ল্যান্ডের অন্যান্য লোকদের নিয়ে আমরা একবার সাইটে গিয়ে ওটাকে আরেকবার ভালো করে ওটাকে পর্যালোচনা করব এবং তখন আমরা কেএমডি এর অফিসারদেরও, কেএমডি এর ইঞ্জিনিয়ারদেরও নিয়ে নেব।
পুজোর আগেই এসটিপি-৩ ফাংশনিং হয়ে যাচ্ছে।
এসটিপি-৩ আমরা পুজোর আগে ফাংশন হবে।
আর 2-এ যেটা বলছেন যে পাইপ লাইনের সমস্যা, ইরিগেশন, মানে জায়গার সমস্যা হচ্ছে না?
না না, এটা সমস্যা কিছু না, এগুলো টেকনিক্যালিটিস থাকে, রাস্তা দিয়ে যাবে না এমব্যাঙ্কমেন্টের ধার দিয়ে যাবে, এসব চলতেই থাকে। তো সেই ইস্যুসটা রিজলভ করতে হবে। ড্রয়িং ডিজাইন দেওয়া আছে, সেটাকে প্ল্যান 1 হবে না প্ল্যান 2B হবে, সেটাকে ফাইনালি উচ্চ পর্যায়ের টেকনিক্যাল কমিটিতে সেটা অ্যাপ্রুভাল নিয়ে কাজ করতে হবে।